আজকে যাদের কলকাতা পুলিশকে তিন দিন দিতে কষ্ট হচ্ছিল সিবিআই বারো দিন সময় নিয়েছে অথচ এখন অব্দি কিছু আলাদা করে বার করতে পারে এবং আমি এজ ইন্ডিভিজুয়াল মনে করি যে সিবিআই এর নিজেদের তাদের ক্রেডিবিলিটি তাদের কেপাবিলিটির ওপর আমার যথেষ্ট সন্দেহ রয়েছে এবং এটা আমি না এটা ডেটা বলে তাদের কনভিকশন রেট ওয়ান পার্সেন্ট এর কিন্তু মানুষ এত মানুষ হাজার হাজার মানুষ পথে নেমেছেন জন্য নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায় একজন মন্ত্রী হিসাবে সবসময় চান যে জাস্টিস শুড বি ডেলিভার্ড এন্ড উইদিন টাইম অ্যান্ড উইদাউট ডিলে আমরা আশা করব যেটার জন্য এত কিছু যেটার জন্য এতগুলো কন্ট্রাস্টার অ্যাড হয়েছে সেই জাস্টিস হোক সেই বিচার যেন পায় বিরোধী দল বলে প্রথম কথা পশ্চিমবঙ্গে কিছু নেই এবং যারা রয়েছেন তারা শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করছে মানুষকে একটা জিনিস বুঝতে হবে আজকে কোনো মুখ্যমন্ত্রী চান না যে তার শাসনকালে তার রাজ্যে এরকম ঘটনা এবং যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মহিলাদের মা সরকার চালান এটা আমরা বলি না এটা গোটা দেশের এনসিআরবি রেকর্ড বলে যে কলকাতা হচ্ছে সর্বপ্রথম ইন সেফটি এটা নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকারের ডেটা বলে আমাদের কাউকে কিছু বলার নেই একটা ঘটনা ঘটেছে আমরা আমরা প্রত্যেকে শোকা আমরা মর্মা এবং আমরাও প্রথম দিন থেকে বিচার সুপ্রিম কোর্টের লাগাতার অর্ডার এবং রিকোয়েস্টের পরেও আমি ডাক্তারদের জানি না আমি জানি ওনারা যে দাবি করছেন সেটা একদম ন্যায্য কিন্তু আমরা আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পে এসেছি এই মঞ্চে দাঁড়িয়ে রামকৃষ্ণ মিশনের আমিও বলেছি যে সেবাই হচ্ছে পরম ধর্ম এবং ডাক্তাররা এত এত মানুষ রয়েছেন তাদেরকে বঞ্চিত যেন না করেন তারা নিজেদের ধর্ম থেকে যেন বিচ্ছুত না হন নিজেদের কর্ম থেকে যেন বিচ্ছিত না হন জাস্টিস ইজ দ্য প্রসেস এন্ড জাস্টিস উইলবি ডেন